ঢাকা 50 বরস পহলে, এই বইটা নিয়েই আসলে আজকে কথা বলি বইকথা বাই সাইফুরের এই পর্বে। কেন এই বইটাকে সিলেক্ট করলাম? আসলে রোজা, ঈদ, এই জিনিসগুলো মানে এই সময়গুলো যখন আসে তখন ঢাকা কেন্দ্রবিন্দুতে চলে আসে। এর কারণ হচ্ছে উৎসবের আমেজ, এর কারণ হচ্ছে খাওয়া দাওয়া, এর কারণ হচ্ছে সবকিছু। মানে একটা ভাইব তৈরি হয়, যে ভাইবের মধ্যে ঢাকা ঘুরে ফিরে আসেই। আর আমরা যেহেতু নগরীতে থাকি, রাজধানী নগরী, সেই ঢাকাতেই, এই জন্যেই এই বইটা খুব রেলেভেন্ট মনে হয়েছে। গবেষকদের কাছে এই বইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া বড়রা তো পড়তেই পারেন, কিন্তু আমার মনে হয় যে আজকের প্রেক্ষাপটে এসে ঢাকাকে জানার জন্য ঢাকা 50 বরস পহলে বা ঢাকা 50 বছর আগে এই যে বইটা, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং ছোটদের অবশ্যই পড়া উচিত। তাহলে তারা পুরনো ঢাকা মানে আগের ঢাকা, অতীত ঢাকা, পুরনো ঢাকা বলতে আমরা যেটা বলছি সেটা না, মানে অতীত ঢাকা সম্পর্কে অনেক বিষয়ে জানা যাবে। পরিশিষ্ট সহ মাত্র 116 পৃষ্ঠার বই, পড়তে মোটেই বেশি সময় লাগার কথা না এবং ভাষাও বেশ প্রাঞ্জল। ডক্টর মোহাম্মদ রেজাউল করিম উনি অনুবাদ করেছেন, চমৎকার অনুবাদ, একদম উর্দু থেকে বাংলায় তর্জমা যাকে বলে সেটাই উনি করেছেন। এবং এই বইতে যে বিষয়গুলো আছে সেখানে হেকিম হাবিবুর রহমান সম্পর্কে বেশ কিছু বিষয় তো আছেই, এবং এখানে আসলে তার আর যেসব বই আছে সেই বইগুলো সম্পর্কেও এখানে বলা আছে। যেরকম তার আসলে আরো কিছু বই আছে যেগুলো লেখক বলছেন যে এগুলো আলোর মুখ অনেক সময় মানে আলোর মুখ দেখেনি, মানে সেগুলো ছাপা হয়নি, বাট কিছু বই ছাপা হয়েছে, যেরকম এই বইটা। আর একটা বই আমরা মোটামুটি পাই, এটা অ্যাভেলেবল বলতে পারি, আসুদে গানি ঢাকা, যেখানে ঢাকার বিভিন্ন মাজার ও দরগা সম্বন্ধে বলা হয়েছে। এছাড়া তার হায়াতি সুকরাত আল ফারিক, ঢাকা কি তারিখি ইমরাত, এই বইগুলো বলা হয় আছে, কিন্তু কোথায় আছে কেউ জানে না, বা কোথাও ছাপা হয়েছে কিনা সেই সম্বন্ধে কেউ জানাতে পারে না। কিন্তু এই যে ঢাকা 50 বছর আগে, মানে সেই যেটা বলছিলাম যে 1945-এর আগের 50 বছর, তার মানে 1800 শতকের শেষ দিক থেকে 1945 পর্যন্ত যে 50 বছর, মানে আমরা যদি ওই একেবারে পুঙ্খানুপুঙ্খ অঙ্কের হিসাব দেখি তাহলে 1895 থেকে 1945, এই যে মাঝের অর্ধ শতাব্দী, সেখানকার যেসব ঘটনাগুলো তিনি অভিজ্ঞ, মানে তার অভিজ্ঞতায় এসেছে বা তিনি দেখেছেন প্রতিদিনের জীবনে, সেই জিনিসগুলোর, মানে যেটাকে আমরা যেটা বলছি তিনি এক্সপেরিয়েন্স করেছেন, সেই এক্সপেরিয়েন্সটাকেই তিনি আসলে রেডিওতে বলেছেন ধারাবাহিকভাবে, সেটাই পরে বই আকারে বেরিয়েছে। কি আছে এখানে? ইতিহাসের দৃষ্টিতে ঢাকা, ঢাকার শিল্প, টুপির কাহিনী, রমজানের আগমন, ঢাকার রুটি, পেশা, খাদ্য পরিবেশন, ঢাকার বিশিষ্ট খাবার, প্রসিদ্ধ খাবার, কুস্তি এবং ব্যায়াম, মিষ্টান্ন, খেলাধুলা, সঙ্গীত সম্পর্কিত কর্মকাণ্ড, মেলা ও পার্বণ, তবলা এবং গান, হুক্কা, পান ও চা, এইগুলো মিলিয়ে মোটামুটিভাবে এটা মোটামুটি 80 পৃষ্ঠার মতো এই বই, মানে এই লেখাগুলো। এছাড়া পরিশিষ্ট এবং ভূমিকা, প্রকাশকের কথা ইত্যাদি মিলিয়ে 116 পৃষ্ঠা। এখানে খাদ্য পরিবেশন সম্পর্কে যেমন বলা হয়েছে, ঠিক একইভাবে কিন্তু তিনি বলেছেন যে বিভিন্ন শব্দ, মানে বিভিন্ন খাদ্যগুলো কোথা থেকে এসেছে, সেই শব্দগুলো এখনো ওইসব দেশে ব্যবহৃত হয় কিনা সে সম্বন্ধে আছে, সেগুলো রান্নার প্রণালীর কথা যেমন বলেছেন, উনি খুব জোর দিয়েই বলেছেন যে ঢাকার মতো মোরগ পোলাও অন্য কোথাও বানাতে পারে না, ওই রান্না করতে পারে না। এবং ডাল সম্বন্ধে বলা হচ্ছে যে ডাল মাংস দিয়ে রান্না করা হয়, কিন্তু কখনো কখনো এমন ডাল রান্না করা হয় যে ডালে মাংস থাকলেও মানুষ ডালটা এত উপাদেয় হয় যে রুটি দিয়ে শুধু ডালই খায়। এবং এই প্রসঙ্গে একটা মজার একটা অংশ আমি যদি বলি তাহলে মন্দ হয় না। খাদ্য পরিবেশনা, ঢাকার বিশিষ্ট খাবার, প্রসিদ্ধ খাবার। এই প্রসিদ্ধ খাবার প্রসঙ্গে তিনি যেটা বলেছেন সেটাই ডাল প্রসঙ্গেই বলা হচ্ছে যে কিন্তু এটি সত্য ঘটনা যে কিছু কিছু বাড়িতে এখনো এমন সুস্বাদু ডাল রান্না হয় যে খানেওয়ালা গোশত বাদ দিয়ে শুধুমাত্র ডালকেই রুটি খাবার উপাদান হিসেবে নির্বাচন করতে পারেন। নবাব স্যার আহসানুল্লাহ বাহাদুর একবার বাংলার গৌরব সৈয়দ মোহাম্মদ আজাদ মরহুমকে ডাল পাঠিয়েছিলেন। তার শুকরিয়া জ্ঞাপনার্থে নিম্ন বর্ণিত চতুষ্পদীটি তিনি তাৎক্ষণিকভাবে রচনা করে পাঠিয়েছিলেন। সময় মতো মনে এসে গেল, আপনারাও উপভোগ করুন। উর্দুতে আছে, পরে সেটা বাংলা অনুবাদ আছে। মখদুম মেরে আপনে ভেজি হ্যায় তো ভেজি হ্যায় जो डाल, मखदूम मेरे अपने भेजी है जो डाल, ये दाल इनायतों पे है आपके दाल, मतबाख एहसान वाजूद का गरम रहे, सरपोशी सारे देख पे जब तक है दाल। এটার অর্থ হচ্ছে, হে আমার প্রভু, আপনি আমার জন্য যে ডাল প্রেরণ করেছেন এ ডাল বদান্যতার প্রতীক। যতক্ষণ এ ডাল ডেগের মধ্যে ঢাকনায় আবৃত থাকে ততক্ষণ আপনার দান ও দাক্ষিণ্যে পাকশালা উত্তপ্ত থাকুক। মানে কি চমৎকার কথা। তবে ঢাকার শিল্প প্রসঙ্গে একটা জিনিস আমি না বলে পারছি না, কারণ জামদানি নিয়ে আমি কাজ করি, জামদানির কথা আমি বারবার বলি। এখানেও জামদানি প্রসঙ্গে তিনি অনেক তথ্য দিয়েছেন, জামদানি কিভাবে রঙিন হলো, জামদানিতে কিভাবে বুটি গুলো রঙিন হতে থাকলো এবং কিভাবে বোনা হলো সেই বিষয়ে তিনি বলেছেন। জামদানিতে কিভাবে মানে টানাতে সিল্কের সুতা আসলো সেইটা আছে। স্যার সালিমুল্লাহ এই কাজটা করেছেন এবং তার জীবনের শেষ দিকে তিনি এই কাপড়ের বিভিন্ন নিরীক্ষা নিয়ে কাজ করতেন, ছোট বুটি বড় বুটি এই সবগুলো তিনি কিন্তু করেছেন এবং এই ঢাকার শিল্প যে অধ্যায়টা, এই অধ্যায়টাতে চমৎকারভাবে আছে। অন্যান্য যে বর্ণনা আছে সেখানে প্রত্যেকটা বর্ণনাই ভীষণ হৃদয়গ্রাহী এবং আসলে আপনাকে অতীতাশ্রয়ী করবে, আপনাকে নস্টালজিক করবে এবং এই বইটা পড়তে পড়তে যেন মনে হবে যে আপনিও পৌঁছে গেছেন সেই সময়, মানে এখন থেকে 100 বছর, তখনকার থেকে 50 বছর, অন্তত 100 বছর না, মানে আরো বেশি, 125 বছরের আমি যদি বলি তাহলে ওই রকমই হবে আর কি। যদি 1945 থেকে যদি এখন ধরি তাহলে 75 বছর, মানে 125 বছরের বিষয়। সো 125 বছর আগের ঢাকার পথে আপনি হাঁটছেন, সেখানকার খাবারের স্বাদ নিচ্ছেন এবং সেখানকার অন্যান্য বিষয়গুলো সম্পর্কে জানছেন, যে বই আপনাকে অন্তত পক্ষে সেই জায়গায় নিয়ে যাবে, সেই আবহে নিয়ে যাবে, সেই নস্টালজিয়ায় আপনাকে বুঁদ করে রাখবে।